নমস্কার প্রিয় বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক welcome. দোসরা সেপ্টেম্বর ছিল কৌশিকী অমাবস্যা। এই মহাপূর্ণ তিথিতেই আমার কাকার বাড়িতে আর আমাদের পাড়াতে এই তারা মায়ের পুজো হয়েছিল। তারা মায়ের পুজো গত চার বছর ধরেই আমাদের পাড়াতে হয়ে আছে। তো সেখানেই আমি ঘিয়ের প্রদীপ দিয়ে মাকে একটু পুজো দিয়ে এলাম আর প্রণাম করে এলাম। আর আমি আমার এই কাকার বাড়িতে সারাদিন রাত উপোস ছিলাম। তো তোমরা সবাই আশা করছি চেনো, যারা আমার প্রতিদিনকার ভিডিও দেখো। তো এই মায়ের নাম মা ভবোতারীনি মা। তো সেখানেই আমি প্রথমবার উপোস আছি কালী পুজোর, আগে কোনো দিন থাকিনি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখো, ভালো লাগবে।
মা দিদি কমলাসনে দুঃখ দৈন হারিণী চৈতন্য কারিণী, দুঃখ দৈন হারিণী চৈতন্য কারিণী, অন্য কিছু চাই না বিনা চরণ দুখানি। আমি প্রেম সরোজে।
আমি কোনো দিন আগে কালী পুজোর উপোস করিনি, এই প্রথমবার আমি কালী পুজোর উপোস ছিলাম আর সারা রাত জেগেছিলাম। আর আমার সাথে সবাই ছিল, তোমরা তো দেখলেই, সবাই মিলে আমরা কত নাচ গান করলাম, কত মজা করলাম। সারা রাত্রিটা কখন কেটে গেল বুঝতেই পারিনি। তো খুব সুন্দর করে পুজোটা কেটেছে। আর কথাই আছে, বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। তো বিশ্বাস যদি তুমি ভগবানকে করো, সেই ফল তুমি কোনো না কোনো দিন ঠিক পাবে, তাই না? আর যারা বিশ্বাস করে না ভগবান, তারা অনেক রকম তর্ক যুক্তি দেয়। তো সেসব কথায় আমি যাচ্ছি না, যার যেটা বিশ্বাস সে তো সেটাই করবে, তাই না? তো আমি ভগবানকে খুব বিশ্বাস করি এবং মানি। তো দেখো সারা রাত ধরে কিন্তু এখানে পরের দিনকার প্রসাদের জন্য আয়োজন হচ্ছিল, রান্নাবাড়ি হচ্ছিল। আর এদিকে কিন্তু নিচে ওই আমাদের ক্লাবের তারা মায়ের পুজোটাও হচ্ছিল। তো সেখানে গিয়ে একটু প্রণাম করে এলাম। তো দেখছি সেখানেও কিন্তু পুজো চলছেই। তো একসাথে পাড়ার মধ্যে দুটো পুজো হচ্ছিল, খুব ভালো লাগছিল। পাড়াটা একদম ঢাকের বাজ বাজনাতে গম গম করছিল। তো দেখো এখানে কিছু মানুষজন ছিল আর সব ফাঁকাই, রাস্তাঘাট ফাঁকা হয়ে গেছিলো, কারণ অনেকটা রাত্রি হয়েছিল। তো সবাই দেখো খুব ক্লান্ত, যেহেতু সারা দিন রাত আমরা উপোস ছিলাম, সেই জন্য এইভাবে আমরা মেঝেতে বসে শুয়ে গল্প করে সারা রাত কাটিয়ে দিয়েছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে তোমাদের মন্তব্যটা জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করো। তো মায়ের কিন্তু পুজো আরতি সব পুজো হয়েছে, আর এখন লাস্টে মায়ের ভোগ প্রসাদ এখানটায় নিবেদন করা হবে, আর তারপরেই কিন্তু আমাদের অঞ্জলিটা দেওয়া হবে। আর অঞ্জলি দেওয়ার পরেই পুজো কমপ্লিট। তো সারা রাত ধরে পুজোটা হয়েছিল, আর ভোর সাড়ে পাঁচটা পৌনে ছটা নাগাদ পুজোটা শেষ হয়েছিল। তো তারপরে আমি বাড়ি গিয়ে স্নান করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। তো দেখো এখন আমরা সবাই মিলে অঞ্জলি দিচ্ছি। তো তারপরে কিন্তু আমরা একটু প্রসাদ খাবো, আর তারপরে আমি বাড়ি চলে যাব। তো আমার কাকা, এটা আমার নিজের কাকা না, আমার পাড়ার কাকা, কিন্তু ওরা আমায় খুব ভালোবাসে আর আমিও ওদেরকে খুব নিজের আপন মনে করি। তো দেখো পুজো শেষ হতে না হতেই ভোর হয়ে গেছে। তো এখন আমি বাড়ি চলে যাব। তো চলো আজকের মতো বিদায়।